যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করতেছে। আল্লাহ নবীর চোখ মোবারকের সামনে পড়ে গেল। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা রে, এই কালো কাপড় দিয়ে ঢাকা এই লোকটাকে, এটা যদি আল্লাহর পক্ষ থেকে কোনো ফেরেশতা হয়তো কালো কাপড় দিয়ে ঢাকার কথা না, এটা যদি আমার কোনো সাহাবী হইতো তারপরও তো কালো কাপড় দিয়ে ঢাকার কথা না, কিন্তু এটা কে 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 কে? আল্লাহ নবী নজর দিয়ে তাকায় রইলেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমি মূল পয়েন্টে চলে আসছি, আমি আলোচনা গুছিয়ে ফিনিশিং দিয়ে দিব। এক পর্যায়ে নবী আমার তাকায় রইলেন, কিছুক্ষণ পরে কাফেরের আক্রমণে আক্রমণিত হয়ে হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতটা যখন ক্ষতবিক্ষত হয়ে গেল, ডান হাতটা যখন বের হয়ে গেল, রক্তে যখন রঞ্জিত হয়ে গেল, আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, এরে সাহাবীরা, আল্লাহু আকবার, এরে সাহাবীরা, এটা কেউ না, এটা হলো আমার পাগলা প্রেমিক হযরত সাদ সালমি। আমার বন্ধুগণ, আমার বাবারে, কাফেরের আক্রমণে আক্রমণিত হইয়া জমিনের ভিতরে পড়ে গেল, গোড়া থেকে জমিনে পড়ে গেল। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা, আমার ওই পাগলা প্রেমিক সাহাবীরা, আমার রান মুবারক নিয়ে আসো। এক পর্যায়ে হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি নিজ রান মুবারকের উপরে শুয়ে দিলেন। আল্লাহ নবী কাঁদতেছে, চোখ মুবারক দিয়ে ঝর্ণার মতো পানি পড়তেছে, এক ফোঁটা পানি এই সাহাবীর গালের ভিতরে পড়ে গেল। সাহাবী ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদতেছেন? আমি কি জান্নাতে যাব না? এক পর্যায়ে নবী ডাক দিয়ে বলতেছে, এরে সাহাবী, আমি নবীর কসম খেয়ে বলি, এই মুহূর্তে তুমি যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নাও, জান্নাতের একটি দরজা তোমার জন্য বন্ধ করে দেওয়া হবে, যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে তুমি প্রবেশ করবে। কিছুক্ষণ পরেই হযরত সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ নবীজি কাঁদতেছেন, আবার মুস্কি হাসতেছেন, আবার চেহারাটাকে ফিরাই নিলেন। উপস্থিত সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, এ আমার বাজান, উপস্থিত সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মার্জনা করবেন, ক্ষমা করবেন, আপনাকে প্রথম দেখলাম আপনি কান্না করতেছেন, ক্রন্দন করতেছেন, দ্বিতীয়বার দেখলাম আপনি মুস্কি এসেছেন, তৃতীয়বার দেখলাম আপনি চেহারা ফিরাই নিলেন, এর কারণটা কি জানতে পারিনি? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, আমার এই সাদ সালমি দুনিয়া থেকে বিদায় নিতে দেরি হয়েছে, জান্নাতের হুর গিলমানরা আমার এই সাহাবীকে নেওয়ার জন্য টানা হেঁচড়া লাগাই দিছে। সুবহানাল্লাহ। বুঝে যদি থাকেন তাহলে বলেন, ওই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলেন না, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই। দুই কদম তরে চুমু খাবো, দুই কদম তরে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আমি আপনাদের সামনে যে সমস্ত কথাবার্তা উপস্থাপন করলাম, যে কথাগুলোর উপরে দৃঢ় অটল অবিচল থাকলে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি হওয়া যায়, সেই কথাগুলোর উপরে ইস্তিকামত থাকার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন, আবার বলেন আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।